الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإذا قيل لهم وإذا قيل لهم وإذا قيل لهم وصبر وحمصة إي وإي ذا عَلِيُّ صبر ذا وإذا قاف ياسر قيل لم صبر لا قيل

Kaf ka Mimari zubur Ma Kama Kama Hamzah khala A Mim ma A ma A ma Nun nun zubur Nan Nun alim Na Nan Na Aman

মিনু কলু আ কলু আলো মিনু কাপজবৰ কা নিহালি জবৰ মা কামা হামজা কাপজবৰ আ কামা আ মিমজ মিমজবৰ মা নুন চিনজবৰ নাস আ মা আ

كما آمن الناس قالوا أنؤمن كما آمن السفهاء حمزة فقها لا عليك صلى على حمزة إن نظفرنا إن

وزبر و لام خير زبر لا ولا كف لام زي كل ولا كيل لام خير زبر لا ولا كيل لا يا زبر يا لام زبر لا يعلم لا هو وابن بس لا يعلمون وإذا قيل لهم آمنوا كما آمن الناس قالوا أنؤمن كما آمن السفهاء ألا إنهم هم السفهاء

আ আলিফের উপরে খারাজেবোল এটাকে নকল শব্দ বলে একালিত টেনে বলবেন নাম হলো নাদি তবাই মিনু নুন এর উপরে পেশ বামে জাজবোল আউ মধ্যের হরফ একালিত টেনে বলবেন নাম হলো নাদি তবাই কামা মিমের উপরে জবর বামে খালি আলিফ মধ্যের হরফ একইভাবে নকল হামজা এটা এখানে দুই হারকাত অথবা তিন আলিফ টেনে পড়তে হবে নাম হলো নাদি মুনফাসিল আ আলিফের উপরে খারাজেবোল এর একটা নাম হলো নাদি তবাই

মজার বিষয় হলো আসল হামজার উপরে রয়েছে পেশ তো আমরা ওয়াকফ করব এখানে ওয়াকফ করার কারণে পেশের উপর সাকিন বসিয়ে পড়তে হবে তাহলে চার আলিফ টেনে সামনে একটু ডাটা দিয়ে পড়তে হবে এর নাম হলো মাদি মুতাসিল মাদি মুতাসিল আলা লামের উপরে জবর লক্ষ্য করুন বামে খালি আলিফ মাদি হলো আর এ বামে রয়েছে নকল হামজা এ ডালে রয়েছে নকল হামজা এই জন্য এখানে টেনের টেনে করতে হবে দুই হাক বাম পাশে তাস দিয়ে তোলা নুন রয়েছে এই জন্য এটাকে ইকা করে করতে হবে লক্ষ্য করুন আমার ডান পাশে লক্ষ্য করুন জেরের বাবে তাজদিদুল নুন এই নুনের উপরে রয়েছে তাজদিদ এটা ওয়াজিব গুনাহ বলে একালিক পরিমাণ গুণ গুণ করে বলবেন ইন্নাহুম হুমুল হুমুল হুমুস লক্ষ্য করুন হুমুস তিন দাতলা চিহ্নটিকে তাসদিদ বলে তাজদিদুল হল দুইবার করতে হয় দের হল করতে দেরি করতে হয় লক্ষ্য করুন হুমুস সুফাহা হায়র করে জবর

প্রিয় মুসলিম ভাই বোনেরা আপনারা আমার এই পড়াগুলো নিজের অপর পড়া শিখুন বিশুদ্ধ ভাবে করান আর অবশ্যই আমাদের এই পড়াগুলো অন্য যিনি মুসলিম ভাই বোনদেরকে শেয়ার করে দিন তারাও যেন বিশুদ্ধভাবে করা